Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অফিসে ঘটে যাওয়া একটা দুর্দান্ত ঘটনা। আমরা অফিসের একদম লাস্ট মোমেন্টে ছিলাম, কাজ গোছাচ্ছিলাম এবং আজকে অনেক রাশ আওয়ার ছিল। হঠাৎ করে দেখলাম ভাইয়ারা আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য ডাকছে অ্যান্ড রুম থেকে বের হয়ে দেখলাম একটা বিশাল বড় সারপ্রাইজ আমাদের জন্য রেডি। মানে পুরো ভেলপুরির দোকানদারকে ধরে নিয়ে উপরে চলে আসছে অ্যান্ড আমাদের অফিসের মধ্যেই, অ্যান্ড উনি আমাদের সামনেই বানাবে এবং আমরা আনলিমিটেড জাস্ট বসে খাবো। এটা আমাদের অনেক দিন পরে ঘটেছে অফিসে অ্যান্ড আমরা অনেক এনজয় করেছি। এটা ছিল আমার ফার্স্ট প্লেট অ্যান্ড এরপরে আরও কতগুলো প্লেট খাবো এই নিয়েই আমরা আলোচনা করতেছিলাম। আর সবগুলো ভেলপুরিতে ছিল অনেক বেশি বোম্বাই মরিচ, ঝাল, টক, এত মজার একটা মানে মোমেন্ট ছিল। অ্যান্ড আপনারা সবাই জানেন আসলে আমরা ভেলপুরি কত বেশি পছন্দ করি। সো সেই ভেলপুরি যদি এইভাবে আসলে দোকান সহ আমাদের সামনে এসে বসে থাকে যে আমি কতটা খেতে পারবো অ্যান্ড ততটাই উনি বানাবে, ঝাল মিষ্টি টক ঝাল টক যতটা পরিমাণে যেটা যেভাবে প্রয়োজন ঠিক সেইভাবে মনে হচ্ছিলো নিজে কাস্টমাইজ করে বানাচ্ছি। অ্যান্ড অরিজিনালি দোকানের স্বাদ পাচ্ছিলাম অ্যান্ড ভাইয়াদেরকে বারবার thank you দিচ্ছিলাম। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল আমার সেকেন্ড সেকেন্ড প্লেট। সো এরপরেও মনে হয় আরও এক প্লেট খেয়েছিলাম। প্রত্যেকটা ভেলপুরি খেয়েছিলাম, অনেক বেশি বোম্বাই মরিচ অ্যান্ড ঝাল টক মিষ্টি টক বোথ দুইটা মিলিয়ে। আর সবগুলো ভেলপুরির ইয়াটা ছিল অনেক ক্রিস্পি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক স্পাইসি দিয়ে এখানে ছিল খুব সম্ভব চারটা থেকে পাঁচটা বোম্বাই মরিচ অ্যান্ড হচ্ছে আপনার গোল ইয়া শুকনা মরিচের গুঁড়া দিবে একটু পরেই। সো এইটা বানাচ্ছিল ভাইয়াদের সাথে আসলে একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করি নাই, এটা ভাইয়ারা করেছিল। সো এখানে প্রত্যেকটাতে এক চামচ করে শুকনা মরিচের গুঁড়া দিচ্ছে এবং তার আগেই তো নাগা দিয়েছে চারটা। এবং এইটা খেয়ে ওনাদের কি রিয়াকশান হয় আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। অ্যান্ড নাইম ভাইয়া একটা নিয়েছিল, বাকি সবটা শেষ করেছিল তাওহিদ ভাইয়া অ্যান্ড হৃদয় ভাইয়া। সো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে আসলে কি সুন্দর একটা মোমেন্ট গেছে। এবং ভাইয়েরা অলরেডি এখানে অনেক হাসাহাসি করতেছিল এই ভেলপুরি খাওয়া নিয়ে যে কে আসলে শুরু করবে, কিন্তু এত ঝাল মানে কেউ ভয় পাচ্ছিল না যে কে শুরু করবে। প্রথমে ভাগ করে নিচ্ছিল কে কয়টা খাবে, কারণ পাঁচটা বানানো হয়েছিল তিনজন, সো দুইটা দুইটা করে হবে না, একজন একটা আর বাকি দুইজন দুইটা দুইটা করে।
নাইম ভাইয়া প্রথম একটা খায় অ্যান্ড তারপরে উনি হ্যান্ডস আপ, উনি আর পরবর্তীবার ট্রাই করেনি। অফিসের একদম শেষ সময়ে এসে এই রকম একটা এনজয়িং মোমেন্ট হবে আমরা আসলে তার লাস্ট মোমেন্টেও বুঝতে পারি নাই, কেননা আমরা খুব প্রেশার যাচ্ছিলো অ্যান্ড ভাইয়েরা বারবার চেক করতেছিল আমরা আসলে কাজ শেষ করছি কিনা। অ্যান্ড অফিসেরও শেষ সময় হয়ে গিয়েছে, আমরা সবাই ব্যাকপ্যাক রেডি করবো অ্যান্ড রওনা দিব। সো হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ, আমরা অনেক এনজয় করছি। আর তোমরা দেখ ভিডিওতে দেখতেই পারছো নাইম ভাই আসলে উঠে চলে গেছে, ওনার দ্বারা আর এই ঝালটা খাওয়া কোনোভাবেই সম্ভব না। অ্যান্ড আমরা সবাই আসলে ক্যামেরা ধরে বসেছিলাম যে ওনাদের লাস্ট মোমেন্টের রিয়াকশানটা কীরকম হয় এটা দেখার জন্য। এটা খাওয়াটা আসলে খুব বড় একটা চ্যালেঞ্জিং ছিল। আমরা অফিসে মাঝে মাঝেই নাগা ড্রামস আসলে নিয়ে চ্যালেঞ্জ করি যে এটা খেতে কত বেশি ঝাল হবে বা কে কে সহ্য করতে পারবে কতক্ষণ, বা পুরোটা কে কে কমপ্লিট করতে পারবে। অ্যান্ড ফাইনালি আমরা এবার ভেলপুরি এবং এক্সট্রিম লেভেলের ঝালের চ্যালেঞ্জ দেখলাম। যদিও এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করিনি। অ্যান্ড ফার্দার তোমাদের সাথে শেয়ার করব আমাদের নাগা ড্রামসের চ্যালেঞ্জ। সো আশা করছি সেই পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।